ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। Har har Mahadev বন্ধুরা, তো আমি এখন দাঁড়িয়েছি অমৃতি শিব মন্দিরে। হ্যাঁ, তো আর 4 দিন পর হচ্ছে শিবরাত্রি, আর তার যে আয়োজন বা বলতে পারো তার যে মানে মন্দিরকে যে সাজিয়ে তোলার যে কাজকর্ম, সেই জিনিসটা এই ভিডিওর মাধ্যমে আজকে তোমাদেরকে দেখাবো। মন্দিরের ভিতরটা যে কাজকর্ম সেটা মানে অনেকটা হচ্ছে শুরু হয়ে গেছে, ঠিক আছে। এবার চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক, গিয়ে দেখা যাক কতদূর কি কাজ চলছে আর কতটা কি বাকি আছে তোর জোরে। আচ্ছা, এটা হলো সদর গেট, ঠিক আছে। তো সদর গেটটা এখন সাজায়নি, সদর গেটটা সাজাতে মনে হয় এটা হচ্ছে শনিবারের দিন এটাকে সাজাবে, কারণ এখানে বেশি খাটনি হবে না, মানে এটা সাজাতে বেশি সময় লাগবে না, সেই জন্য এটাকে এখন ছেড়ে দিয়েছে। আর যেটা ভিতরের যেটা কাজ, ঠিক আছে, তো সেটা হচ্ছে তোমাদেরকে যদি দেখায় তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে যে মন্দির রং করা থেকে শুরু করে নিচ যে প্লাস্টার, মানে নিচের যে রাস্তাগুলো আছে সেই জায়গাগুলো প্লাস্টার করা, তারপর হচ্ছে শিব ঠাকুরকে পর্যন্ত রং করা। আর এই যে এখানটায় দেখা একটা দাদা হচ্ছে কালার করছে, এই থোঙগুলোতে সেই কালারগুলো করা, সবই কিন্তু চালু হয়ে গেছে। এই যে এখানটায় হলো আরো একটা মন্দির আছে, আর এটা হলো পেছন গেট, মানে এটা হলো হচ্ছে 2 নম্বর গেট, ঠিক আছে। তো টোটাল হচ্ছে এই মন্দিরে তিনটে গেট আছে, ঠিক আছে। তো এবার চলো তোমাদেরকে সমস্তটাই দেখানো যাক। এই মন্দিরগুলোতেও কিন্তু কাজ করা চলবে, ঠিক আছে। তো এটা এখন যেহেতু হচ্ছে 4-5 দিন হাতে সময় আছে, তো সেই জন্য মানে পুরোটাই কিন্তু কাজ করা চলবে। তো এখানে যে স্ল্যাবের মতন যেগুলো বসিয়েছে ওগুলোর মুখে মুখে কিন্তু দেখো প্লাস্টার করা চলছে, ঠিক আছে। আর হচ্ছে ওই যে ওই দিকগুলোতেও কাজ করা চলছে। আর মন্দিরের ভিতরটাতে চলো এবার হচ্ছে মন্দিরের ভিতরের দিকে যাওয়া যাক। যে এই পুরো মন্দিরই কিন্তু একদম কালার করা চলছে, ঠিক আছে। যেখানে যে যে কালার আছে একদম কিন্তু সেম সেম কালার করা চলছে। আর আমি যদি তোমাদেরকে এদিকটাতে যদি নিয়ে আসি তাহলে দেখো এখানটা কিন্তু অনেক হচ্ছে রঙের কৌটো আর হচ্ছে রং কিন্তু আছে, প্লাস হচ্ছে এখানে কালার করা চলছে কিন্তু।
ঠাকুরকেও কিন্তু কালার করা চলছে, ঠিক আছে। ঠাকুরের যে নিচের অংশটা আছে সেই অংশ থেকে শুরু করে পুরো ঠাকুরটাও কিন্তু কালার করা চলছে। আর 4 থেকে 5 দিন আছে, তাই এই পুরো মন্দিরের যে কাজকর্ম সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আর হচ্ছে আমি যখন আসবো শিবরাত্রির দিন, মানে রোববার যেহেতু আমি আসবো, তো ওই দিন হচ্ছে তোমাদেরকে দেখাবো যে এই মন্দিরের যে ডেকোরেশন সেটা কত সুন্দরভাবে সেজে উঠেছে, বা যে মন্দিরটা আছে সেটা কত সুন্দরভাবে সেজে উঠেছে। তো এখন চলো তোমাদেরকে আরও কিছু কাজ দেখানো যাক। যে এখানে হচ্ছে 3 নম্বর গেট, আর এখানটায় হচ্ছে আছে প্রত্যেকটা দেবতার ছবি, আর বেশিরভাগ কিন্তু আমি দেখতে পাচ্ছি শিব ঠাকুরের কিন্তু ছবি আছে। তো এগুলোকেও কিন্তু কালার করা হবে, নতুন করে আবার ফের কালার করা হবে। ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, পুরো মন্দিরটা কভার করার চেষ্টা করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, কারণ আমি যখন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে যাতে সেই ভিডিওর নোটিফিকেশনটা তোমাদের কাছে যায়। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি নেব। সবাই ভালো থেকো, har har mahadev.